হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো এই সুন্দর লটকনটি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে লটকনটি, খুব সুন্দর দেখতে, মানে খুব সুন্দর। তো দেখো পট্টি নিয়েছি চার ইঞ্চি বাই চার ইঞ্চি, আর দুটো লাল পট্টি নিয়েছি চার ইঞ্চি চার ইঞ্চি করে, দুটোই একই। তো দেখো প্রথমে কোনাকুনি করে ভাঁজ করবে, তারপরে আরেকটা ভাঁজ করতে হবে, করে এটা সেলাই করে নিতে হবে। দেখো যেভাবে আমি করছি এভাবেই করবে। তারপরে এটাও সেমভাবে কোনাকুনি করে ভাঁজ করার পর আরেকটি ভাঁজ করে সেলাই করে নিতে হবে। বাড়তি কাপড়গুলো কেটে দেবে। কেটে দেওয়ার পর দেখো আমি যেভাবে রাখছি, দুটো মুখ দুদিকে রেখে দেবে, ঠিক আছে? তো একটার উপর একটা বসায় একটু কম বেশি করে রাখবে। আমি যেভাবে রাখছি এভাবেই রাখবে। তো দেখো সাইডের কাপড়টি কেটে নেবে। কেটে নেওয়ার পর আরেকটি পট্টি এটা কোনাকুনি করে ভাঁজ করে সাইডগুলো জয়েন করে নেবে। জয়েন করা হয়ে গেলে সাইডের কাপড়গুলো হালকা কেটে দেবে। কেটে দেওয়া হয়ে গেলে আগে বানানো পট্টিটি উপরে বসায় মাঝখানে বসাতে হবে, মাঝখানে বসায় সেলাই করে নিতে হবে। আর সাইডের বাড়তি কাপড়গুলো কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর হাফ ইঞ্চির মতো এটা ভাঁজ করে দিতে হবে, কোনাগুলো ভাঁজ করে এটা সেলাই করে নিতে হবে। তো দেখো আমি যেভাবে করছি তোমরাও এভাবে করবে, দেখবে খুব সুন্দর হয়, অসাধারণ একটি লটকন। তো দেখো আমার সেলাই করা হয়ে গেল। তো একটি দড়ি নিবে, দড়ি নিয়ে মাঝখানে রাখবে, রেখে কোনা করে ভাঁজ করে এটা সেলাই করে নেবে। সেলাই করা হয়ে গেলেই হয়ে তৈরি হয়ে যাবে এই সুন্দর লটকনটি। তো সেলাই হয়ে গেলে উল্টে নেবে, উল্টে নিয়ে নিলেই খুব সুন্দর একটি লটকন তৈরি হয়ে যাবে। তো দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর আর খুব ইউনিক একটি লটকন। তোমরা একবার বানিয়ে দেখবে, দেখবে খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তো আমার পেজটি ফলো করে দেখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। তো টাটা বন্ধুরা।